তাহলে পাইলাম উট পাঁচ বছরের কমে জায়েজ হবে না, গরু মহিষ দুই বছরের কমে জায়েজ হবে না, ছাগল দুই এক বছরের কমে এই এই দিয়ে জায়েজ হবে না, ভেড়া এবং দুম্বা যদি তার এক বছরের কমও হয়, নজর সই হয়, তাহলে এর দ্বারা কোরবানি করা জায়েজ আছে। আলহামদুলিল্লাহ। শুক্রবার পর থেকে দেখা যাবে গরুর হাট মিলে গেছে। কারো হাট আজকে থেকে মিলবে, কারো হাট কালকে থেকে মিলবে, কারো হাট পরশু থেকে মিলবে। এই কয়দিনের ভিতরে ইনশাআল্লাহ আজিজ গরুর কোরবানি দেওয়ার জন্য গরুর হাট সব জায়গায় বসে যাবে। দেশ বিদেশে মুসলমান কান্ট্রির ভেতরে কোরবানি দেওয়ার জন্তু বাজারে উঠবে। তো এই জন্তুর ব্যাপারে এই কথাটা হলো স্পেশাল কথা যে আপনি কোন জন্তুটা কিনবেন, কোন কোন জন্তু দিয়ে কোরবানি হবে, এক কোন জন্তুর বয়স কত হবে এটাও জরুরি। তাহলে আমরা শুনি এই এই পশু দিয়ে কোরবানি করা যায়। এক নম্বরে উট, উট দিয়ে কোরবানি করা যায়। দুই নম্বরে গরু, তিন নম্বরে মহিষ, চার নম্বরে ভেড়া, পাঁচ নম্বরে দুম্বা। তাহলে পশুর কথা কয়টা? কয়টা? পাঁচটা। এক নম্বরে উট, দুই নম্বরে গরু, তিন নম্বরে মহিষ, চার নম্বরে ভেড়া, পাঁচ নম্বরে দুম্বা। এই পাঁচ শ্রেণীর পশু দিয়া কোরবানি করা যায়। আবার অনেকে অন্য অন্য পশু দিয়ে কোরবানি করে, যেমন হরিণ, বন্য পশু দিয়া, মুরগি দিয়া, হাঁস দিয়া, এগুলো কোরবানি করা জায়েজ নাই। তাহলে মাসালাটা ক্লিয়ার হয়ে গেল। এই পাঁচ ধরনের জন্তু দিয়ে আমরা কোরবানি দেব। দুম্বা, ভেতরে মুরগি, ছাগল সব আছে। তো এই পাঁচ শ্রেণী দিয়া জায়েজ, হরিণ দিয়া, বন্য পশু দিয়া, এবার মুরগি দিয়া, হাঁস দিয়ে, এগুলো জায়েজ নাই। সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট কথা হইল, আপনি যে এই পশুটা ক্রয় করবেন, কার বয়স কত হইলে কোরবানিটা সহি হবে। আপনি জন্তু ক্রয় করলে কোরবানি হবে এরকম না, এটার বয়স হওয়া লাগবে। এই বয়সটা আপনাদের যাচাই বাছাই করে ক্রয় করতে হবে। আর যিনি বিক্রয় করবেন তিনারও দুই বছর যেই বয়স, যেই পশুটার যেই পরিমাণ বয়স হওয়ার কথা ওই পরিমাণ বয়স না হলে তিনি যেন কোরবানি মাঠে এই গরু বিক্রি করতে না আসে। যদি আনে তাহলে সে তাকে ধোকা দিল, এর গুনাহ দায়ভার ওই গরু বিক্রেতার আমল নামে চলে যাবে। এক নম্বরে উট, উট দিয়া যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার কম পক্ষে উটের পাঁচ বছর হওয়া লাগবে। কত উটের বলেন তো? উটের পাঁচ বছর হইতে একদিন বাকি আছে, ওই উট দিয়া কোরবানি হবে? বলেন হবে না? বলেন হবে? তাহলে কয় বছর লাগবে?
একদিন বাকি থাকলেও হবে, ক্লিয়ার। বাস। এবার আসুন দুই নম্বর, গরু এবং মহিষ। আমাদের এদিক দিয়ে গরু বেশি হয়, মহিষ চট্টগ্রাম সিলেট ওদিক দিয়ে বেশি হয়। তো গরু মহিষের কমপক্ষে কয় বছর? দুই বছর হওয়া লাগবে। কয় বছর বলেন, জোরে বলেন, কয় বছর? গরু এবং মহিষের কয় বছর? যদি এক ঘন্টা বাকি থাকে তা তো হবে না। বলেন, যদি এক ঘন্টাও বাকি থাকে, দুই বছর হইতে এক ঘন্টা বাকি আছে, তা তো এই জন্তু দিয়ে, গরু দিয়ে, মহিষ দিয়ে কোরবানি করা কি হবে না? অথচ দেখা যায় আমাদের গরুর হাটে গত বছরে সব গরু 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 গরুগুলা জবে হয়ে গেল। এক বছরের ভেতরে ফিট নামক ভাইরাস, আরো যত নামক ভাইরাস আছে এগুলা খাওয়াইয়া গরুটারে এমন মোটা বানায়, মনে হয় যেন এই গরুটার মিনিমাম পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে। শরীরের ওজনে, শরীরের ফুলানোটা দেখা যায় যে পাঁচ সাত বছর হয়ে গেছে, আসলেও দেখা যায় দেড় বছর বেশি হয় নাই। কথা কন ঠিক কিনা? তাহলে গরুর মহিষের কমপক্ষে কয় বছর লাগবে? দুই বছরে একদিন এক ঘন্টা কম হইলে ওই গরু দিয়া কোরবানি করা জায়েজ হবে, আপনার টাকাটা অনর্থক যাবে, কোরবানি হবে অনর্থক যাবে। এটা হইল যিনি মালিক, যিনি এটাকে লালন পালন করছেন তার কাছ থেকে হিসাব নাও, ভাই আপনার এই গরুটা কত বছর আগে কিনছেন? যদি বলে ভাই আমার গরুটা আমার পাতালে আমি মোটামুটি আড়াই বছর তিন বছর পালছি, এটা আমার গরুরই জন্মের বাচ্চা, আড়াই বছর হয়ে গেছে, দুই বছরের বেশি হয়েছে, তাহলে নিশ্চিন্তায় নিয়ে যাবেন। এরপরে যদি সে ধোকা দেয়, এটার গুনাহ আপনার কিছু হবে না, আপনার কোরবানি হয়ে যাবে, তার সমস্যা হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার আসেন, আর আমরা দেশ গ্রামে কি দিয়ে দেই? ছাগল দিয়ে দেই। কি দিয়ে দেই? ছাগল, দুম্বা, ভেড়া, এই তিনটা জিনিস। আমি এখন বয়ান করবো ছাগল নিয়ে। এই ছাগলের কমপক্ষে এক বছর হওয়া লাগবে। কয় বছর বলেন? কয় বছর? ছাগলের এক বছর হইতে একদিন বাকি আছে, এই ছাগল দেয়া কোরবানি কি নাই? জায়েজ নাই। এবার আসেন, তবে হ্যাঁ হুজুর কিছু কিছু শুনছিলাম হৃষ্টপুষ্ট হইলে নাকি দেওয়া যাবে, সেটা হলো অন্য ব্যাপার। সেটা হলো বেড়া এবং দুম্বা। বলেন, বেড়া এবং বেড়া এবং এই দুইটা জন্তু, এই দুইটা পশু, ভেড়া এবং দুম্বা যদি কমপক্ষে ছয় মাস হয়ে যায়, সাত মাস হয়েছে, আট মাস হয়েছে, কিন্তু দেখতে দেখা যায় এক বছরের মতো, তাহলে নজর সই যেটা বলেন, তাহলে বেড়া এবং দুম্বা দিয়া কোরবানি করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, ছাগল যদি নজর সই হয়, বয়স যদি কম হয়, এই ছাগল দিয়া জায়েজ আছে?
কি দিয়া জায়েজ আছে? ভেড়া এবং দুম্বা। দুম্বা ভেড়া, বাস সোজা কথা। ভেড়া যেটারে কয় যেটা চেনে, দুম্বা কোনটারে কয় সেটা আপনারা ভালো চেনেন, আমি তত চিনি না। তবে ভেড়া এবং দুম্বা বয়সের চাইতে কম হইলে, নজরসই হয়ে গেলে, বছর মাপি গেলে যে পরিমাণ যাওয়া কথা গঠন দিক দিয়ে চলে গেছে, এই জিনিস দিয়ে কোরবানি জায়েজ আছে। তাহলে পাইলাম উট পাঁচ বছরের কমে জায়েজ হবে না, গরু মহিষ দুই বছরের কমে জায়েজ হবে না, ছাগল দুই এক বছরের কমে এই এই দিয়ে জায়েজ হবে না, ভেড়া এবং দুম্বা যদি তার এক বছরের কমও হয়, নজরসই হয়, তাহলে এর দ্বারা কোরবানি করা জায়েজ আছে। আলহামদুলিল্লাহ বলেন।